আমার চোখে আমি ধরে রাখতে পারেন ওই দিন যে মানুষগুলা এই অসহ মানুষের জন্য নিজের জীবনটাকে দিয়ে দিতে সম্প্রতিকালে বয়ে যাওয়া ভয়াবহ বন্যায় মানুষের পাশে দাঁড়িয়ে আত্মমানবতার সেবায় বিশেষ অবদানের স্বীকৃতি স্বরূপ মনোহরগঞ্জ মানব কল্যাণ ট্রাস্টের বিভিন্ন পদে দায়িত্বরতদের সম্মাননা প্রদান করা হয়েছে ট্রাস্টের সিনিয়র উপদেষ্টা জনাব মাইনুদ্দিনের নিজস্ব অর্থায়নে এই সম্মাননা বিতরণ করা হয় সংগঠনের প্রতিষ্ঠাতা আবদুল্লা আল মামুনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব আবুল বাসার সিনিয়র উপদেষ্টা মনোহর

আল্লাহর জমিনে মানুষের দুঃসময়ে এই কঠিন মুহূর্তে আমরা মানব কল্যাণ ট্রাস্টের একটা প্যানেল দাঁড়িয়ে কেউ টাকা দিছি কে স্বেচ্ছাসেবক হয়েছি কে সমন্বয় হয়েছি কে মানুষের মুখে অন্য পৌঁছা দেওয়ার জন্য দুঃসময় মানুষের পাশে দাঁড়িয়েছি আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করেন কথা বলছি করছি ভাই প্রতিদিন এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করেছেন কথা বলছেন আমি

আমার চোখে পানি ধরে রাখতে পারেন ওই যে মানুষগুলো এই অসম মানুষের জন্য নিজের জীবনটাকে দিয়ে দিতে রাখলে প্রস্তুত করে দিচ্ছে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব ক্যাফায়তুল্লাহ কাশ্মী জনাব হাসান পাটওয়ারি সমাজে ভালো কিছু কাজ করতে হলে কোনো না কোনো সমাজের সাথে থাকতে তো শুরু থেকে দেখতেছি আসলে দিক থেকে যদি দেখি মানুষ মানুষ কাস্ট মানুষের দ্বারে দ্বারে ধরে ধরে ২০২৪ সালে যে বন্যা মুখোমুখি আমরা হয়েছি আলহামদুলিল্লাহ অনেক প্রশংসনীয় কাজ হয়েছে এ সময় সংগঠনের সভাপতি মৌদুদ আহমেদ জিহাদ অনলাইনে যুক্ত হয়ে সংগঠনের সদস্যদের সাথে ট্রাস্টের সার্বিক বিষয় নিয়ে কথা বলেন সংগঠনের সহ অর্থ বিষয়ক সম্পাদক রুবেল হাসানের সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক মহসিন বইয়া ক্রীড়া বিষয়ক সম্পাদক জনাব জাহাঙ্গীর আলম মিজি দপ্তর সম্পাদক জনাব সৌরভ খান ধর্ম বিষয়ক সম্পাদক মাসুম বিল্লাহ গোলাম কিবরিয়া তামিম এবং জনাব ফারুক খান এ সময় উপস্থিত ছিলেন